কি বেয়াদব রে ছেলেটা, কেমন বাজে ইশারা করছে। না, কোথাও ছাড়া যাবে না। নাম নাম বলতেছে। ভাই লজ্জা করে না? হ্যাঁ, কত বড় সাহস তুই, রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখছে উত্তক্ত করছিস, বাজে ইশারা করছিস। এই তোকে ফ্যামিলি কোনো শিক্ষা দেয়নি? হ্যাঁ, রাস্তার মধ্যে এইভাবে। শোন, তোকে আজকে আমি ছেড়ে দিচ্ছি, আমার একটা কাজ আছে সেজন্য, নাহলে তোকে আজকে আমি দেখে নিতাম। আর নেক্সট টাইম যদি তোকে দেখি না আমার সামনে, তোর খবর আছে। বিয়াদব কোথাকার।
শুনুন, আপনার অ্যাক্সিডেন্টটা কিন্তু খুব সিরিয়াস হয়েছে, কোনোরকমভাবে বেঁচে গিয়েছেন আর আমি আমার কাজ করে দিয়েছি, কিন্তু আপনি মাস্ট এক মাস কোনো রিস্কি কাজ করবেন না, আর হ্যাঁ প্রপার রেস্ট নেবেন, কেমন?
Thank you so much sir. এই শয়তান কোথাকার, এই তুই এখানে কি করছিস? হ্যাঁ, তোর কারণে আজকে আমার এই অ্যাক্সিডেন্টটা হয়েছে, তোকে তো আজকে আমি ছাড়বো না।
ওয়েট মিনিট, আপনি সব কাকে কি বলছেন? আপনি জানেন উনি কে?
স্যার আপনি জানেন না কত বড় ফালতু একটা ছেলে, ও রাস্তার মধ্যে মেয়েদেরকে উত্তক্ত করে, মেয়েদেরকে বাজে ইশারা করে। ওকে তো আমি রাস্তায় ছেড়ে দিয়েছিলাম, এখন তো ওকে আমি ছাড়বো না।
আপনি জানেন আপনি কার বিষয়ে কী বলছেন? উনি হচ্ছে এই হসপিটালের মালিক মিস্টার ফাহিম খান।
এই তুই এখানে কি করছিস, কিভাবে আসলি?
আরে আপু, তোমার এই অবস্থা কিসের জন্য? তুমি ঠিক আছো?
আর বলিস না, তাড়াহুড়ো করে যেতে গিয়ে বাইকের স্ট্যান্ডে উঠাতে ভুলে গিয়েছিলাম, আর সেজন্য অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমি দেখেছিলাম যে তোমাদের বাইকের স্ট্যান্ডটা ওঠানো হয়নি। আমি পেছন থেকে অনেক চেঁচামেচিও করেছিলাম, কিন্তু কোনোভাবেই তোমরা শোনোনি। আর তারপর একটা লোকের সাথে আমার দেখা হয়, সেও বাইক চালিয়ে যাচ্ছিল। তাকে আমি রিকোয়েস্ট করি যে বাইকটা চালিয়ে যেয়ে তোমাদেরকে ধরে তোমাদেরকে বলতে আর সতর্ক করতে, স্ট্যান্ডটা ওঠাতে। কেন সে, আরে ইনিই তো ওই লোকটা। আপনি আমার আম্মুকে কিছু বলেননি?
ঠিক আছে, সাবধানে থাকিস।
ঠিক আছে আপু, তুমিও সাবধানে যেও। আরে আপু, তোমার বাইকের স্ট্যান্ড নামানো। আপু, আপু, আরে ভাই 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 ভাই, একটা মিনিট, একটা মিনিট, একটু দাঁড়ান না ভাইয়া। ওই যে সামনে একটা বাইক গেল না, ওই বাইকের মধ্যে আমার আপু ছিল। বাইকের স্ট্যান্ডটা ওরা ঘুরে তুলতে ভুলে গেছে। আপনি একটা কাজ করেন, আপনি প্লিজ একটু যে আপুকে বলেন না, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতেই পারে।
এখন আপনারা বুঝতে পেরেছেন উনি কোনো নোংরামি করার জন্য যায়নি, উনি গিয়েছিলেন আপনাদের হেল্প করার জন্য।
আচ্ছা আমি বুঝতে পেরেছি উনি আমাকে হেল্প করতে যাচ্ছিলেন, কিন্তু সেটা তো উনি মুখে বলতে পারতো, তাই না?
কীভাবে বলবে বলুন, উনি তো কথা বলতে পারেন।
I am so sorry, আসলে মানুষকে না বুঝে জাজ করা উচিত না। আমি না জেনে বুঝে আপনার সাথে খুব বাজে বিহেভ করে ফেলেছি। আসলে আপনি তো আমাকে হেল্পই করতে চেয়েছিলেন, আর আমি না বুঝে আপনার সাথে রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করে আপনার গায়ে হাত পর্যন্ত তুলেছি। প্লিজ আমাকে মাফ করে দিন। নেক্সট টাইম আমি আর কখনো মানুষকে এভাবে জাজ করবো না। I am so sorry.
Sir, আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা বুঝতে পারিনি।